দেখতেই পাচ্ছেন অল ওভার মিরর কাজ করা, স্টোন করা। এটা কিন্তু পিওর কত গর্জিয়াস। এটাও কিন্তু অল ওভার মিরর করা, লন কটনের ভিতরে আছে, খুবই সুন্দর।
পাকিস্তানি যে
কোনো অকেশনের জন্য কিন্তু এগুলো নিতে পারবেন, পুরোটাই কিন্তু লেস। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম টিউলিপ ফ্যাশন থেকে। একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু রেডিমেড ড্রেস দেখাবো আজকে। এগুলো কিন্তু পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনের ভিতরে থাকবে, সাথে কিন্তু ছয়শো পঞ্চাশ টাকার ধামাকা অফার আছে। গারারা রাজস্থানি বুটিক্সের কালেকশন, পুরো ভেরিটি দেখবেন। আচ্ছা, শুরুতেই লোকেশন বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার, Biswas builders new market city complex তৃতীয় তলা, শপ নাম্বার নিরানব্বই, টিউলিপ ফ্যাশন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আচ্ছা, শুরুতে খুব সুন্দর একটা ডিমান্ডিং থ্রি পিসের কালেকশন দেখাবো। এটা কিন্তু মার্কেটে অনেক বেশি ডিমান্ড। অল ওভার কিন্তু জারি সুতোর কাজ হবে, প্লাস হচ্ছে স্টোন করা আছে, আর স্টোনগুলো কিন্তু ঝাড়খান স্টোন। পুরো প্যানেলটা সেম ভাবে কাজ করা, টার্সেল করা। ওড়নাটা দেখেন, এটা কিন্তু ইন্ডিয়ান চিনন ফ্যাব্রিক্সের ভিতরে থাকবে, বিশাল বড় একটা ওড়না। প্যান্টটা হবে শাইনিং সিল্কের ভিতরে, নিচে লেস করা আছে। প্রাইস কত?
দাম মাত্র পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা। আচ্ছা, একদম পার্টি একটা ড্রেস থাকবে পনেরোশো টাকায়।
ষোলোশো পঞ্চাশ টাকা ছিল, এখন পনেরোশো টাকা অফার।
বডি সাইজ কত আছে?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ। ওকে, কালার আছে দুইটা, দেখতেই পাচ্ছেন দুইটা কালারই কিন্তু খুব সুন্দর।
কালার দুইটা।
এটা হচ্ছে মাস্টার্ড অ্যান্ড টরে কম্বিনেশন, প্রাইস সেম থাকবে।
হ্যাঁ,
এ হচ্ছে দোপাট্টা। আচ্ছা, বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত কিন্তু অ্যাভেলেবেল আছে, প্রাইস সেম পনেরোশো। আর এগুলো খুচরা মূল্য, হোলসেল নিলে আরও কমে যাবে। আচ্ছা ভিউয়ার্স, একদম পাকিস্তানি ভার্সনের একটা ড্রেস দেখাবো।
আমাদের একটা ড্রেস আছে,
এটা কিন্তু হাইনেকের ভিতরে আছে, সম্পূর্ণ পোর্শনটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, পুরো হাতাটা কাজ করা।
হাতায় কাজ।
এখানে কিন্তু দেখেন খুব সুন্দর করে ডিজাইন করা আছে, পুরো প্যানেলটা দেখতেই পাচ্ছেন কাজ করা হবে। প্যান্টটা হবে বাটার সিল্ক।
হুম,
আর এই হচ্ছে ওড়নাটা, একদমই দেখেন পার্টি একটা কিন্তু ড্রেস। প্রাইস কত এটার?
মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, অনলি বারোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ কত আছে?
আটত্রিশ থেকে চুয়াল্লিশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ হবে।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। কালার কয়টা?
কালার একটা কালার। এখন দেখাবো টু পিস, দেখাবো টু পিস, সর্ব কম দামি টু পিস।
আচ্ছা ভিউয়ার্স, কালার একটাই আছে। আচ্ছা ভিউয়ার্স, একদমই রিজনেবল প্রাইজের টু পিস দেখাবো। এখানে কিন্তু কুচি করা আছে, প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ। হাতাটা কফ করা হবে, বাটার সিল্ক, তাই না?
জি, বাটার সিল্ক,
প্যান্টটা, আচ্ছা প্যান্ট প্লাস হচ্ছে টপস, সেম ফ্যাব্রিক্স। প্রাইস কত এটার?
দাম মাত্র চারশো পঞ্চাশ টাকা।
অনলি চারশো পঞ্চাশ টাকায় টু পিস।
হুম, two piece,
একদম দেখেন ওয়েস্টার্ন টু পিস কিন্তু এগুলো। বডি কত আছে?
body free size, আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
free size, মানে সর্বোচ্চ চুয়াল্লিশ পর্যন্ত পরা যাবে। কালার আছে, প্রাইস থাকবে চারশো পঞ্চাশ টাকায় টু পিস।
পাঁচটা কালার,
আচ্ছা, এটা দেখেন, এটাও দারুণ একটা কালার। এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
হ্যাঁ, যদি কেউ পাইকারি নেয় এটা কমে দেখা যাবে।
যারা হোলসেল নেবেন তাদের জন্য প্রাইসটা আরো কিছুটা কমে যাবে।
দেখাবো
আচ্ছা ভিউয়ার্স, একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু রাজস্থানি বুটিক্সের কালেকশন দেখাবো। দেখতেই পাচ্ছেন অল ওভার মিরর কাজ করা, স্টোন করা। এটা কিন্তু পিওর কটনে থাকবে। ওড়নাটা হবে কিসমিস জর্জেট, চারপাশেই কিন্তু বক্স করা আছে।
প্যান্টটা কিন্তু কটন,
আর এ হচ্ছে প্যান্টটা, প্যান্ট কিন্তু কটনে থাকবে, একদম পিওর কটন, প্রিমিয়াম কোয়ালিটির একটা কটন ড্রেস। প্রাইস কত এটার?
প্রাইস কত? বারোশো টাকা।
আচ্ছা, এটা থাকবে মাত্র বারোশো টাকায়, আটত্রিশ থেকে ছিচল্লিশ।
আর আটত্রিশ থেকে ছিচল্লিশ, আটত্রিশ থেকে ছিচল্লিশ।
কালার আছে কয়টা?
কালার আছে তিনটা,
আচ্ছা ভিউয়ার্স, এটার টোটাল তিনটা কালার আছে, এটার তিনটা কালারই সুন্দর দেখেন। এটা ব্ল্যাক কালারটা দেখেন কত গর্জিয়াস, এটাও কিন্তু অল ওভার মিরর করা, এটাও পিওর কটন থাকবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এ হচ্ছে দোপাট্টা, এ হচ্ছে প্যান্ট, প্রাইস থাকবে সেম বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
আচ্ছা, এটার লাস্ট ওয়ান কালারটা হচ্ছে এই যে, সবগুলোই আসলে মাল্টি কালার শেডে আছে, জাস্ট হচ্ছে ওড়না পায়জামা হচ্ছে কন্ট্রাস্ট। ওকে, এটা প্যান্ট, আর সরি এ হচ্ছে প্যান্ট, এ হচ্ছে ওড়না, প্রাইস সেম।
এই ওড়না, এই ওড়না, মাত্র বারোশো টাকা।
আচ্ছা, নেক্সট ওয়ান কি দেখাচ্ছেন?
একটা
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, একদম পার্টি একটা ড্রেস দেখাবো। এটা সিল্কের ভিতরে ডিজিটাল প্রিন্ট করা, অল ওভার মিরর করা আছে, নাইস একটা ড্রেস কিন্তু, নিচে টার্সেল করা আছে। আর এই হচ্ছে দোপাট্টাটা ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটা দোপাট্টা। এ হচ্ছে প্যান্ট, প্রাইস কত এটার?
প্যান্ট, দাম মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। কালার একটাই।
কালার একটাই, চুয়াল্লিশ।
আচ্ছা, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ পাচ্ছেন। আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটাও কিন্তু পাকিস্তানি লন কটনের ভিতরে আছে, খুবই সুন্দর, একদম তুলতুলে একটা কাপড় কিন্তু। বিশেষ করে ওড়নাটা দেখেন কত একদম হচ্ছে নামাজি একটা ওড়না হবে, পাঁচ হাতের নামাজি ওড়না।
নামাজের ওড়না,
এটা হচ্ছে প্যান্টটা কটন, প্রাইস কত এটার?
দাম মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। কালার একটাই, দুইটা কালার।
কালার এক, দুইটা কালার।
আচ্ছা, বডি সাইজ কত আছে?
বডি সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। ওকে, এটার দুইটা কালারই খুব সুন্দর। এটা কিন্তু মণিপুরি একটা প্রিন্ট করা, খুব সুন্দর একটা প্রিন্ট। প্যান্টটা হবে পাকিস্তানি সিগারেট স্টাইলের, প্রাইস সেম থাকবে।
দাম মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত দেয়া যাবে বডি সাইজ।
চুয়াল্লিশ, ছশো পঞ্চাশ টাকা দাম।
আচ্ছা ভিউয়ার্স, কিছু অফারের গারারা দেখাবো। দেখতেই পাচ্ছেন স্টোন করা লিলেন কটন কাপড় কোয়ালিটি প্লাস আপশন করা আছে। এ হচ্ছে গারারাটা, এটা থাকবে ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা, ফুল রেডি থ্রিপিস গারারা ছয়শো পঞ্চাশ। কালার আছে কয়টা?
কালার দুইটা, এটা গোল্ডেন কালার,
কালার হবে দুইটা কালার, এটা হচ্ছে গোল্ডেন কালার। আচ্ছা, এগুলো খুচরা মূল্য, হোলসেল নিলে প্রাইসটা আরও কিছুটা কমবে। আচ্ছা ভিউয়ার্স, খুব সুন্দর একটা নায়রা কাট দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। যে কোনো অকেশনের জন্য কিন্তু এগুলো নিতে পারবেন, পুরোটাই কিন্তু লেস ওয়ার্ক করা আছে, কটন।
একশো পার্সেন্ট কটন।
আচ্ছা, এটা প্যান্টটাও কটন থাকবে।
আর ওনারা জর্জেটের,
দোপাট্টাটা দেখেন, এ হচ্ছে পিওরের দোপাট্টা। প্রাইস কত এটা?
মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
একটা আর একটা আছে, হ্যাঁ
আচ্ছা, কালার একটাই। এটা দেখেন হোয়াইটের ভিতরে খুব সুন্দর একটা ফ্লোরাল প্রিন্টের গাউন দেখাবো, এটাও সাতশো।
সাতশো টাকা। হ্যাঁ এই যে ওড়নাটা
আচ্ছা, এটা প্যান্ট বাটার সিল্ক, ওড়নাটা সম্পূর্ণ প্রিন্ট করা। ওকে, সাতশো টাকা।
সাতশো টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এটা অনেক বেশি ডিমান্ডিং একটা কালেকশন, এটা অনেক হিট একটা প্রোডাক্ট কিন্তু মার্কেটে, অনেক ঘের আনারকলি এটা, তাই না?
আর একটা দেখাচ্ছে, এটা সাতশো টাকা। এই আনারকলি, হ্যাঁ এই ওড়নাটা
আচ্ছা, এটার ওড়নাটা দেখেন একদম হচ্ছে মাল্টি কালার একটা কিন্তু ওড়না পাচ্ছেন, এটাও জামদানি কটনের ওড়না। এ হচ্ছে প্যান্ট, প্রাইস কত?
মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে, এই
আচ্ছা, কালার আছে কয়টা? এই যে এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাকের সাথে অরেঞ্জ কম্বিনেশন, প্রাইস সেম থাকবে সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে পেস্ট কালার ভিতরে আছে, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু এখানে এমব্রয়ডারি কাজ করা হবে।
এই এটা সাতশো টাকা। হুম,
এটা হচ্ছে কলিকাটা।
কলিকাতা সাতশো টাকা,
আচ্ছা, প্যান্টটা হবে বাটার সিল্ক, ওড়নাটা পিওর, প্রাইস সাতশো টাকা।
সাতশো টাকা। আর একটা আছে আমাদের
আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের সাথে রেড কম্বিনেশন, চুনরি করা আছে হাতা।
এই হাতা, এই যে গারারা প্যান্ট, গারারা প্যান্টে কাজ করা, আর এই যে চুন্নি ওড়না,
এটা হচ্ছে গারারা প্যান্ট, ওয়াও খুব সুন্দর। আচ্ছা, এই হচ্ছে ওড়না, প্রাইস কত এটার?
এটা সাতশো টাকা, সাতশো টাকা।
এটাও মাত্র সাতশো টাকা। ওকে, আচ্ছা কালার আছে টোটাল দুইটা কালার।
হ্যাঁ, এবার একটা কালার আছে, এই দুইটা,
এটা হচ্ছে ব্লু কালার, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কালারই সুন্দর।
এই সাতশো টাকা ওড়না প্যান্ট সাতশো টাকা।
ওকে,
এই একটা আছে, এটা সাতশো টাকা।
আচ্ছা ভিউয়ার্স, এই যে এটা হচ্ছে অফারের আফগানি থ্রিপিস এটা, তাই না?
এই হাতে কাজ করা,
আচ্ছা, এটা কিন্তু হাতায় কাজ পাচ্ছেন, এটা গলার পোর্শনেও কিন্তু কাজ করা আছে।
আর আফগানি প্যান্ট,
আর এটার মেইন স্পেশাল হচ্ছে এটার আফগানি পায়জামাটা, এটা হচ্ছে ওনাটা হবে পিওরের, সাতশো টাকা।
হুম, মাত্র সাতশো টাকা, সাতশো। হ্যাঁ, সাতশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে একটা গ্রাউন্ডের কালেকশন, এটা নেক পোর্শনের সম্পূর্ণ আমরাই কাজ করা, অনেক ঘের দেখেন। আচ্ছা, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল আছে।
এই যে ওড়না, এই যে প্যান্ট।
এটা হচ্ছে ওড়না, এটা হচ্ছে প্যান্ট।
আর আমাদের একদম নতুন পূজার কালেকশন, এই
আচ্ছা, একদম হিট একটা থ্রিপিস দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু গলার পোর্শনে এমব্রয়ডারি কাজ করা হবে, হাতায় কাজ করা, অল ওভার কাজ করা হবে, একদম পার্টি একটা ড্রেস থাকবে কটনের ভিতরে।
এক ওড়না দেখাই দিই,
এই হচ্ছে ওড়নাটা, প্রাইস কত এটার?
মাত্র মাত্র আটশো টাকা।
আটশো টাকা। আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ হবে।
এই যে প্যান্টটা, এটা একটা কালার,
ওকে, এটা হচ্ছে প্যান্ট। আচ্ছা, কালার আছে, এই যে এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার, এটা হচ্ছে প্যান্ট।
একটা কালার। এই যে ওড়না, এই যে প্যান্ট, এই প্যান্টে কাজ করা, আর এই যে ওড়না।
ওকে, এ হচ্ছে ওড়নাটা।
আর একটা আছে
আচ্ছা, এটার ভিতর আরো কালার আছে, এটা হচ্ছে কলা পাতা কালার, প্রাইস হচ্ছে আটশো করে।
কলাটা কালার, আটশো টাকা।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত কিন্তু বডি সাইজ অ্যাভেলেবেল আছে। আচ্ছা, লাস্ট অন হচ্ছে এই কালারটা, light onion colour, price same থাকবে আটশো টাকা, প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা।
হ্যাঁ, এই যে এলো ওড়না, প্যান্ট, আর এলো ওড়না, মাত্র আটশো টাকা।
আচ্ছা, তো এগুলোর জন্য অবশ্যই যোগাযোগ করবেন টিউলিপ ফ্যাশন অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।